তো এই ভিডিওতে তোমাদের কাছকে দেখাবো যে মানে তোমাদের ভিডিওগুলো যে যে দেখছে অথবা যে যে তোমার ভিডিওগুলো দেখে, তো চাইলে কিন্তু তুমি সবাইকে ইনভাইট করতে পারো। তো তোমার ভিডিওগুলো যে যে দেখছে, তো তুমি তাকে ইনভাইট কীভাবে করবা? তো ইনভাইট করার জন্য তুমি প্রথমে তোমার প্রোফাইলে এসে যাবা। ফেসবুক প্রোফাইলে আসার জন্য তারপর তুমি এখান থেকে থ্রি ডট আছে, এখানে থ্রি ডট এখানে ক্লিক করবা। তো যখনই তুমি থ্রি ডটের এখানে ক্লিক করবা, চাইলে তো তুমি এখান থেকে যাইতে পারো, আর চাইলে তুমি থ্রি ডট ওখানে যখন ক্লিক করবা, ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে সে ড্যাশবোর্ড, সে ড্যাশবোর্ডে যাওয়া। যখন তুমি সে ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবা, তো এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে তোমার মানে পেজের নাম শো করবে, উইকলি চ্যালেঞ্জ শো করবে, ঠিক আছে? তো এখানে একবার ক্লিক করবা। তো এখানে একবার ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জের মধ্যে তুমি আরেকবার ক্লিক করে দেবা। যখন তুমি এটার মধ্যে একবার ক্লিক করবা, তখন দেখো নিচে আছে তোমার নিচে এগুলো তোমাকে তুমি এখান থেকে চাইলে চেক করতে পারো পুরো হয়েছে কিনা। এখানে যে ফ্লো লেখা আছে, ফ্লো, ঠিক আছে? তো তুমি এখানে একবার ফ্লোর মধ্যে একবার টাচ করবা। তো যখন তুমি ফ্লোর মধ্যে টাচ করবা, এখানে দেখো ইনভাইট লেখা আছে, ঠিক আছে? তো এখানে ইনভাইট লেখা আছে, তার মানে এখানে এটা বোঝাচ্ছে যে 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 তোমার ভিডিও দেখছে, চাইলে তুমি এখান থেকে তারা ইনভাইট করতে পারো। তো ইনভাইট কীভাবে করবা? তো ইনভাইট সিম্পল এটার মধ্যে একটা করে টাচ করে দিবা। মানে এখন দেখো তোমার ভিডিওগুলো যে যে দেখছে, তো সবার কাছে মানে ইনভাইটটা পৌঁছে যাবে, রিকোয়েস্ট যাবে। তো ও যদি তোমাকে অ্যাকসেপ্ট করে, তাহলে কিন্তু তোমার একটা একটা করে ফলোয়ার বেড়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা like করবা, comment করবা, share করবা। আর আমার ভিডিওতে যদি তুমি প্রথমবার দেখে থাকো, তাহলে আমাকে অবশ্যই ফলো করবা। পেজের বিষয়ে নতুন নতুন বিষয় আমি আপডেট নিয়ে ভিডিও করি। তো ভালো লাগলে একটা পেজটিকে ফলো করবা।